মা যদি রাগ করে কথা বলে, মা যদি বকা দিয়ে কথা বলে, বাপ যদি সবার সামনে জুতা দিয়েও পিটায়, আপনি সন্তান হয়ে আমি সন্তান হয়ে চুপ হয়ে থাকব রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। সুবহান আল্লাহ। একজন ক্ষুধার্ত আসলে ঘরে যা আছে খাবার দিয়ে মেহমানদারি করব, না থাকলে কথা দিয়ে মেহমানদারি করব রবকে খুশি করার জন্য। দুশ্মনও যদি কোনোদিন বিপদে পড়ে আপনার সামনে হাত পাতে, আপনি সমস্ত রাগ হিংসাকে ভুলে তাকে সাহায্য করবেন রবকে খুশি করার জন্য। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কোন একটা মেয়ের বিয়ে দেওয়ার সময় যৌতুক না নিয়ে আপনি বিয়ে করলেন রবকে খুশি করার জন্য। জগৎকে না দেখাইয়ে কাবিনের আধিক্যতা না করে ছেলের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী মেয়ের অভিভাবক হয়ে আপনি বিয়ে দিলেন শুধু রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। যে টাকা পায় তাকে টাকা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। বোনের জায়গা বোনকে দিয়ে দিলেন, ছোটর জায়গা ছোটকে দিয়ে দিলেন, বাতিজার জায়গা বাতিজাকে দিয়ে দিলেন, মামার জায়গা মামাকে দিয়ে দিলেন। কেন কেন কেন? বলে যে রবকে খুশি করার জন্য। ঘরের সামনে রাস্তায় অন্ধকার, ঘর থেকে একটা লাইন এনে ছোট্ট একটা বাতি আপনি রাস্তায় লেগে দিলেন, দশজন সেটার উপকার পাচ্ছে, বিল উঠছে আপনার, টাকা যাচ্ছে আপনার, রবকে খুশি করার জন্য আপনি করে দিলেন। টিউবওয়েলের ব্যবস্থা করে দিলেন রবকে খুশি করার জন্য। বড়কে সম্মান করবেন রবকে খুশি করার জন্য, ছোটকে স্নেহ করবেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে টাকা যার থেকে লোন নিয়েছেন লোনটা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার রাগের ভিতর মাথা ঠান্ডা রাখার সর্বোচ্চ চেষ্টা করলেন রবকে খুশি করার জন্য। মুখ থাকার পরও গালি না দিয়ে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। হাত থাকার পরও পাম্পস না করে আপনি রেখে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার কষ্টে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। পারিবারিক অশান্তিতে আপনি সহ্য করলেন রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। নবীকে জানের চাইতে বেশি প্রেম করলেন, ভালোবাসলেন, মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। ওলিদের আদর্শকে আপন করে নিয়েছেন আল্লাহর বন্ধুদের রবকে খুশি করার জন্য। আহলে বাইতকে মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। সাহাবাকে সম্মান করলেন রবকে খুশি করার জন্য। হাজার ব্যস্ততার ভিতরে আজানের ডাকে সাড়া দিয়ে, আমার ভাইজান যেটা বলেছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালার ডাকে সাড়া দিয়ে ব্যস্ততাকে পিছনে ফেলে আপনি লাভ লসের চিন্তা না করে নামাজে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে তাহাজ্জুদে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। এবার বান্দা যখন তার সারাটা জীবনে রবকে খুশি করা চলার চেষ্টা করে, এবার রব ডাক দিয়ে বলে, বান্দারে, তোর এই সামান্য জীবনে তুই কোন রকম ধৈর্য ধরে সহ্য করে মনটাকে কন্ট্রোল করে আমি রবকে খুশি করার চেষ্টা করে করে কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়, কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়। তুই দুনিয়াতে আমাকে খুশি রাখার চেষ্টা কর, তুই বান্দা হাসরে আসলে আমি আল্লাহ দয়া করে তোকে খুশি করে দিব।
जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, भूतों ने सब कलमा पढ़ा, भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा। বলি একবার আলহামদুলিল্লাহ। বাত কয় বাত দরকার? কোন জায়গার থেকে? বলে দুই ভারত তুল। আশা করি বুঝি লইতে লাগুন। হ্যাঁ তাই হদ ইয়া পনেরো বিশ দিন নন না, এবার এন্ডে যাইরে ফুসো ফুসো অবা পনেরো বিশ দিন আগে তো দান বাইচু দিব হন ইতাইসি রুক্ষ হতে অত রুক্কি দিয়ে আরো দুই মাস আগে। আপনি বুঝতেছেন আজকের তারিখে দুপুরে আপনার যে ক্ষুধা লাগবে, ভাতের দরকার, আপনার রব ছয় মাস আগে একজন কৃষককে মাঠে নামাই দিয়েছে আপনার জন্য। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। আপনি খাবেন বলে মা তো রেঁধে দিয়েছেন, বউ তো রেঁধে দিয়েছেন, বোন তো সাজিয়ে দিয়েছেন, কিন্তু আপনার রব, আপনার রব, আপনার রব ছয় মাস আগে থেকে প্ল্যানিং করেছেন, আমার বান্দার ক্ষুধা লাগবে দুপুরে, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিলাম। তাহলে সে রব যার সাথে আছে তার কোনো টেনশন? আওয়াজটা একটু বড় লাগবে ভাইয়া, আমি যুবকদের আওয়াজ চাচ্ছি। সেই রব যার সাথে আছে তার কোনো টেনশন, তার কোনো ভয়, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা, তার বর্তমান নিয়ে ভয়, তার কবর নিয়ে ভয়, তার হাসর নিয়ে ভয়। এক কথায় যে রবের হয়েছে সব তার হয়েছে। ওই বান্দাকে রবের করার জন্যই রবের নির্দেশে যিনি ধরাতে এসেছেন তিনি নবী রহমাতুল্লিল আলামিন। তো নবীর কাজ কি? বান্দাকে আল্লাহর করাই দেওয়া, আর কোনো কাজ? একটু জোরে বলেন না। তো নবী দুনিয়ার থেকে যাবার আগে আল্লাহকে বললেন, আল্লাহ, আশা করি এই পয়েন্ট আপনারা একটু নোট করবেন, আমি শ্রদ্ধার সাথে বলছি। নবী বলছেন, আল্লাহ আমি দুনিয়াতে বেশি দিন থাকতে চাই না, আমি তোমার দিদারে চলে যেতে চাই। হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। রব, আমি তোমার দিদারে চলে যেতে চাই। তো ইসলাম তো একদিনের নয়, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। এখন আমি যদি যাই, এই দায়িত্বটা আমি কাকে দিয়ে যাব? নবী বলে, আল্লাহ পাক বলে যে আপনি টেনশন করিয়েন না, আপনার পরে এই দায়িত্বটা সাহাবায়ে কেরাম আহলে বায়াতগণ পালন করবেন।
সাহাবা তো একশো দেড়শো দুইশো বছর পরে সাহাবারা তো শেষ হবে। যেমন মুক্তিযোদ্ধা বাংলাদেশে যারা ছিল, একটা না একটা সময় গিয়ে তো সারা বাংলাদেশ মুক্তিযোদ্ধা শূন্য হবেই হবে, এটাই তো বাস্তবতা। তো সাহাবার পরে দায়িত্বটা কারা নিবে? বলে যে সাহাবার পরে এই দায়িত্বটা তাবিরা গ্রহণ করবে। তাবির পরে কারা নিবে? বলে যে তবে তাবিরা এটা গাইডলাইন দিবে। তবে তাবির পরে কিয়ামত পর্যন্ত আর সাহাবা তো থাকবে না, তো দায়িত্ব কারা নিবে? রব বলে যে আমি তাদের জন্য আলাদা একটা সিস্টেম আমি ব্যবস্থা করেছি। যেহেতু বান্দা আসা বন্ধ হবে না, সবারই তো আল্লাহ পাওয়ার অধিকার আছে, সুতরাং আমি রব সিস্টেম করে দিলাম কিয়ামত পর্যন্ত আমি রবকে যাদের তালাশ লাগবে, যারা ইসলামের ছায়াতলে এসে আমি রবকে খুঁজবে, তাদের জন্য আমি রবকে পাওয়ার জন্য সিস্টেম দিয়ে দিলাম আহলে বায়াত এবং আউলিয়ায়ে কেরাম। প্রশংসা, দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। যদি আপনি বিশ্বাস করেন একদিন মৃত্যুবরণ করতে হবে, যদি আপনার ঈমান থাকে রবের সামনে দাঁড়াতে হবে। মনে রাখবেন ভাইয়েরা, সফলতা তারই হয় রব যার উপর সন্তুষ্টি হয়। রব বলে যে যে অন্যের দোষ গোপন রাখে আমি আল্লাহ তার দোষ গোপন রাখি, যে অন্যকে ক্ষমা করতে জানে আমি রব তাকে ক্ষমা করে দিই। এই গুণ আমাদের ভিতরে, বলেন না, এই গুণ আমাদের ভিতরে, কিন্তু আল্লাহর যারা প্রিয় তাদের ভিতরে এই গুণগুলা আছে। সেজন্য আমরা শুধু আব্দুল্লাহ, ওনারা একটু প্রমোশন পেয়ে হয়েছেন আব্দুল্লাহ যোগ ওয়ালি আল্লাহ। এটা ওনাদের সার্টিফিকেট, এটা আপনি আমি জোর করলেও নিতে পারবো না, মামলা দিলেও আপিল দিলেও সেটা ক্যান্সেল হওয়ার কোনো সুযোগ। আর আমরা সবাই জানি ডিস্ট্রিক্ট কোর্টের রায় ক্যান্সেল করতে পারে হাই কোর্টে, হাই কোর্টের রায় ক্যান্সেল করতে পারে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের রায় কখনো ডিস্ট্রিক্ট কোর্ট ক্যান্সেল করতে পারে না। এটাই আইনের ল। আর আল্লাহর চাইতে সুপ্রিম কোর্ট আর কেউ হতে পারে না। সেই সুপ্রিম কোর্ট থেকে রায় এসেছে, হে নবী আমি আল্লাহ আপনাকে রাহমাতুল্লিল আলামিন করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওই সুপ্রিম কোর্ট থেকে রায় এসেছে, আমি আল্লাহ ইন্না আতাইনাকাল কাউসার আপনি নবীকে দান করেছি। সুবহানাল্লাহ। ওই সুপ্রিম কোর্টের রায় হয়েছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবীর ব্যাপারে আল্লাহর রায় হয়েছে, আল্লাহর রায় হয়েছে, আল্লাহর রায় হয়েছে নবীর ব্যাপারে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, নবীর ব্যাপারে আল্লাহ রায় দিয়েছেন আর রহমান আল্লামাল কোরআন। যেখানে সুপ্রিম কোর্টের রায় আসে, ডিস্ট্রিক্ট কোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট বুঝে নেন, ডিস্ট্রিক্ট কোর্ট আঙ্গুল তোলার ক্ষমতা নাই, ওইটা সুপ্রিম কোর্টের রায়ে নবী নবী হয়েছেন, ওলি ওলি হয়েছেন, শানওয়ালা শানওয়ালা হয়েছে।
রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। একজন ক্ষুধার্ত আসলে ঘরে যা আছে খাবার দিয়ে মেহমানদারি করব, না থাকলে কথা দিয়ে মেহমানদারি করব, রবকে খুশি করার জন্য। দুশমনও যদি কোনোদিন বিপদে পড়ে আপনার সামনে হাত পাতে, আপনি সমস্ত রাগ হিংসাকে ভুলে তাকে সাহায্য করবেন রবকে খুশি করার জন্য। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কোন একটা মেয়ের বিয়ে দেওয়ার সময় যৌতুক না নিয়ে আপনি বিয়ে করলেন রবকে খুশি করার জন্য। জগৎকে না দেখাইয়ে কাবিনের আধিক্যতা না করে ছেলের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী মেয়ের অভিভাবক হয়ে আপনি বিয়ে দিলেন শুধু রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। যে টাকা পায় তাকে টাকা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। বোনের জায়গা বোনকে দিয়ে দিলেন, ছোটর জায়গা ছোটকে দিয়ে দিলেন, বাতিজার জায়গা বাতিজাকে দিয়ে দিলেন, মামার জায়গা মামাকে দিয়ে দিলেন। কেন কেন কেন? বলে যে রবকে খুশি করার জন্য। ঘরের সামনে রাস্তায় অন্ধকার, ঘর থেকে একটা লাইন এনে ছোট্ট একটা বাতি আপনি রাস্তায় লেগে দিলেন, দশজন সেটার উপকার পাচ্ছে, বিল উঠছে আপনার, টাকা যাচ্ছে আপনার, রবকে খুশি করার জন্য আপনি করে দিলেন। টিউবওয়েলের ব্যবস্থা করে দিলেন রবকে খুশি করার জন্য। বড়কে সম্মান করবেন রবকে খুশি করার জন্য, ছোটকে স্নেহ করবেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে টাকা যার থেকে লোন নিয়েছেন লোনটা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার রাগের ভিতর মাথা ঠান্ডা রাখার সর্বোচ্চ চেষ্টা করলেন রবকে খুশি করার জন্য। মুখ থাকার পরও গালি না দিয়ে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। হাত থাকার পরও পাম্পস না করে আপনি রেখে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার কষ্টে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। পারিবারিক অশান্তিতে আপনি সহ্য করলেন রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। নবীকে জানের চাইতে বেশি প্রেম করলেন, ভালোবাসলেন, মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। ওলিদের আদর্শকে আপন করে নিয়েছেন আল্লাহর বন্ধুদের রবকে খুশি করার জন্য। আহলে বাইতকে মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। সাহাবাকে সম্মান করলেন রবকে খুশি করার জন্য। হাজার ব্যস্ততার ভিতরে আজানের ডাকে সাড়া দিয়ে, আমার ভাইজান যেটা বলেছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালার ডাকে সাড়া দিয়ে ব্যস্ততাকে পিছনে ফেলে আপনি লাভ লসের চিন্তা না করে নামাজে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে তাহাজ্জুদে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। এবার বান্দা যখন তার সারাটা জীবনে রবকে খুশি করা চলার চেষ্টা করে, এবার রব ডাক দিয়ে বলে, বান্দারে, তোর এই সামান্য জীবনে তুই কোন রকম ধৈর্য ধরে সহ্য করে মনটাকে কন্ট্রোল করে আমি রবকে খুশি করার চেষ্টা করে করে কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়, কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়। তুই দুনিয়াতে আমাকে খুশি রাখার চেষ্টা কর, তুই বান্দা হাসরে আসলে আমি আল্লাহ দয়া করে তোকে খুশি।
আপনাকে মিস্টার শয়তানে
এই যে জোরে বলেন না স্যার, সব আমার মতো যারা গুনাহগার আছেন, যাদের সোয়াবের দরকার, তারা একবার বলেন সুবহানাল্লাহ। আর যারা জান্নাতি হইয়া গেছেন তারা সুবহানাল্লাহ ন হইলেও চলিব। নো বুঝে ফেললাম না দাদাই, জান্নাতিও গিয়ে ভাই তোমার আর সোয়াবের দরকার কি, তুই তো গিয়ে গুই। আর নান যারা গুনাহগার আসই তারা হইতেও ভাই মন খুলে একবার হসে সুবহানাল্লাহ। তোমার সিটিঙ্গা হইলে না জোরে মাথার দের, আর কেন জোরে হন সুবহানাল্লাহ, আর একখানা গলা বাড়ায় হন সুবহানাল্লাহ। মনে থাকব ইনশাল্লাহ, যে হন মাহফিলত চলিব না ইনশাল্লাহ, আর কিপটামি চলিব না। যেদিন না ওনার মনে হব না আয় তো জান্নাত পাই ফেলাই, এদিন না তুই আরেকজনের দিফিলি ওটা আমি বহুত হই, তুই হ, মনে থাকব না ইনশাল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আম দিয়েছি একবার, কারণ আমি আল্লাহ বান্দার রুচির দিকেও খেয়াল রাখি। এক জিনিস বারবার খাইলে, এক জিনিস বারবার খাইলে মজা। চকলেটের দোকানে যারা চাকরি করে তারা জীবনে চকলেট খাইতে দেখছেন? বার্গার যারা বানায় তারা বার্গার খাইতে দেখছেন? অথচ আপনি সে বার্গার খাওয়ার জন্য জিইসির মোড় চলে গেছেন। যে বানায় তারে যদি জিজ্ঞেস করেন তুই কয়টা খাইছস, আরো জোরে জোরে বলেন না। এটাই বাস্তবতা, মানেন কিংবা না মানেন। রব বলে যে আমার বান্দার রুচির দিকে আমার খেয়াল আছে, আমি আম দিব বছরে একবার, যেন আমার বান্দার রুচির মধ্যে পরিবর্তন না আসে। আমি সেটার সাথে সামঞ্জস্য রেখে আমের সাথে কাঁঠালটাকে মিক্স করে দিব, যেন এই আম খেতে খেতে বোরিং না হয়, কাঁঠালের স্বাদটাও যেন আমার বান্দা পায়। বারোটি মাসের মধ্যে নির্দিষ্ট মাস দিব, আমি আম দিব অল্প, আমি কাঁঠাল দিব অল্প, আমি জাম দিব অল্প, আমি আখ দিব অল্প, আমি এটা দিব অল্প, ওইটা দিব অল্প। আল্লাহ তুমি ধান কেন দিলা দুইবার তিনবার? রব বলে যে আমার বান্দা চব্বিশ ঘন্টায় তিনবার আম না খেলেও তিনবার তো বাতের দরকার। কি গাড়ি চলাতাই বলে নাকি বন্ধ হইয়ান হই দিয়ে তাহলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এত সওয়াব আল্লাহ হতে দুইটাই ন হজ যে এত খুশি হয়ে যেতে আল্লাহ নহন সওয়াব, আর ইফতারের সময় হত দেইয়ান দেহি খুশি হয়ে যেতে ইয়ে না সওয়াব। অজু বানাই ঘুম যাইলেও সওয়াব। আমি আস্তে আস্তে হই মনে
জোর হবেন, অজু বানায় ঘুম যাইলেও সওয়াব, ঘুমত দোয়া ফরি ঘুম যাইলেও সওয়াব, আয়াতুল কুরসি ফরি ঘুম গেলেও সওয়াব, ডাইন হাইতো এর সুন্নত নিয়মে ঘুম গেলেও সওয়াব, ঘুমত নুডিয়ারে আল্লাহ শুকরিয়া আদায় করলেও।
কথা বলে। বাপ যদি সবার সামনে জুতা দিয়েও পিটায়, আপনি সন্তান হয়ে আমি সন্তান হয়ে চুপ হয়ে থাকব রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। সুবহান আল্লাহ। একজন ক্ষুধার্ত আসলে ঘরে যা আছে খাবার দিয়ে মেহমানদারি করব, না থাকলে কথা দিয়ে মেহমানদারি করব রবকে খুশি করার জন্য। দুশ্মনও যদি কোনোদিন বিপদে পড়ে আপনার সামনে হাত পাতে, আপনি সমস্ত রাগ হিংসাকে ভুলে তাকে সাহায্য করবেন রবকে খুশি করার জন্য। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কোন একটা মেয়ের বিয়ে দেওয়ার সময় যৌতুক না নিয়ে আপনি বিয়ে করলেন রবকে খুশি করার জন্য। জগৎকে না দেখাইয়ে কাবিনের আধিক্যতা না করে ছেলের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী মেয়ের অভিভাবক হয়ে আপনি বিয়ে দিলেন শুধু রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। যে টাকা পায় তাকে টাকা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। বোনের জায়গা বোনকে দিয়ে দিলেন, ছোটর জায়গা ছোটকে দিয়ে দিলেন, বাতিজার জায়গা বাতিজাকে দিয়ে দিলেন, মামার জায়গা মামাকে দিয়ে দিলেন। কেন কেন কেন? বলে যে রবকে খুশি করার জন্য। ঘরের সামনে রাস্তায় অন্ধকার, ঘর থেকে একটা লাইন এনে ছোট্ট একটা বাতি আপনি রাস্তায় লেগে দিলেন, দশজন সেটার উপকার পাচ্ছে, বিল উঠছে আপনার, টাকা যাচ্ছে আপনার, রবকে খুশি করার জন্য আপনি করে দিলেন। টিউবওয়েলের ব্যবস্থা করে দিলেন রবকে খুশি করার জন্য। বড়কে সম্মান করবেন রবকে খুশি করার জন্য, ছোটকে স্নেহ করবেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে টাকা যার থেকে লোন নিয়েছেন লোনটা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার রাগের ভিতর মাথা ঠান্ডা রাখার সর্বোচ্চ চেষ্টা করলেন রবকে খুশি করার জন্য। মুখ থাকার পরও গালি না দিয়ে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। হাত থাকার পরও পাম্পস না করে আপনি রেখে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার কষ্টে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। পারিবারিক অশান্তিতে আপনি সহ্য করলেন রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। নবীকে জানের চাইতে বেশি প্রেম করলেন, ভালোবাসলেন, মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। ওলিদের আদর্শকে আপন করে নিয়েছেন আল্লাহর বন্ধুদের রবকে খুশি করার জন্য। আহলে বাইতকে মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। সাহাবাকে সম্মান করলেন রবকে খুশি করার জন্য। হাজার ব্যস্ততার ভিতরে আজানের ডাকে সাড়া দিয়ে, আমার ভাইজান যেটা বলেছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালার ডাকে সাড়া দিয়ে ব্যস্ততাকে পিছনে ফেলে আপনি লাভ লসের চিন্তা না করে নামাজে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে তাহাজ্জুদে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। এবার বান্দা যখন তার সারাটা জীবনে রবকে খুশি করা চলার চেষ্টা করে, এবার রব ডাক দিয়ে বলে, বান্দারে, তোর এই সামান্য জীবনে তুই কোন রকম ধৈর্য ধরে সহ্য করে মনটাকে কন্ট্রোল করে আমি রবকে খুশি করার চেষ্টা করে করে কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়, কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়। তুই দুনিয়াতে আমাকে খুশি রাখার চেষ্টা কর, তুই বান্দা হাসরে আসলে আমি আল্লাহ দয়া করে তোকে খুশি করে দিব।
লেনদেন শেষ। লেনদেন কেন জোরে হম করিব? লেনদেন, এই লেনদেনে যারা পাশ করেছে তারাই সফল। সুবহানাল্লাহ জোরে বলেন। সফলকে ফেলকে যারা রব পেয়েছে। এবার আমি একটা কথা বলি, উলামায়ে কেরামের দোয়া নিয়ে এলাকার অনেক মুরব্বীরা এখানে আছেন, আপনারা হয়তো আমার সাথে একমত হবেন। এখানের ভিতর এই এলাকার সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে আহ অভদ্র, পাপী কোন অসব। আপনি বসেন। নাতি জিজ্ঞেস করে দাদারে, কি রে দাদা, ইতে তো উইতে না, চেয়ারম্যানও পর্যন্ত চেয়ার ছেড়ে দিল, ব্যাপার কি? মাতিস না মাতিস, আরা জিয়েন ন পাই ইতিয়েন ফাই ফেলি। আমরা যার প্রিয় হতে পারি নাই সে তার প্রিয় হয়েছে। সুতরাং যে রবের প্রিয় সে আমাদের প্রিয়। রব যাকে সম্মান দেয় আমরাও তাকে সম্মান দিতে বাধ্য। That means সমস্ত কিছুর মূলে কেন্দ্রবিন্দু রব্বুল আলামিন। এই একটা জায়গা যদি আমরা ক্লিয়ার হতে পারি সুন্দর মন নিয়ে, হাঁদত।